নমস্কার বন্ধুরা, আমি সোমা। যোগা পর্বে আপনাদের সকলকে স্বাগত। অনেকেরই সময় করে সকালে বিকেলে হাঁটতে যাওয়া বা জিমে যাওয়া সম্ভব হয় না। আমি সহজ কিছু ব্যায়াম করে দেখাচ্ছি, যে ব্যায়ামগুলো নিয়মিত অভ্যাস করলে আপনারা এক মাস পর নিজেরাই পরিবর্তন বুঝতে পারবেন। যোগা শুধু শরীরকে সুস্থ রাখে না, মনকেও শান্ত রাখতে সাহায্য করে। তাহলে চলুন ব্যায়ামগুলো শুরু করে দেই। আমার ১ নম্বর ব্যায়াম, প্রথমে উপুড় হয়ে শুয়ে পড়ুন। দু হাতের কনুই ও পায়ের আঙ্গুলের ওপর ভর দিয়ে শরীরটাকে আস্তে করে ওপরে তুলুন। এইভাবে 30 সেকেন্ড হোল্ড করুন। আস্তে করে নেমে যান। একইভাবে আবারও হাতের কনুই ও পায়ের আঙুলের ওপর ভর দিয়ে শরীরটাকে আস্তে করে ওপরে তুলুন। 30 সেকেন্ড হোল্ড করে আস্তে করে নেমে যান। 3, যত সময় থাকতে পারবেন ততই ভালো। যদি 30 সেকেন্ড না থাকতে পারেন 10 সেকেন্ড করে থাকবেন। 4, প্রথমেই যদি চারবার না পারেন দুবার করবেন, আস্তে আস্তে বাড়াবেন। আমি চারবার করলাম, আপনারাও এটা চারবার করবেন। আমার 2 নম্বর ব্যায়াম পবনমুক্তাসন। দু পা লম্বা করে শুয়ে পড়ুন। ডান পায়ের হাঁটু ভেঙে বুকের কাছে আনুন। দু হাত দিয়ে চেপে বুকের কাছে চেপে ধরুন। 20 সেকেন্ড হোল্ড করুন। পা নামিয়ে দিন। এবার বাঁ পাটাও একইভাবে বুকের কাছে চেপে ধরুন। পেটে যেন বেশ চাপ পড়ে। 20 সেকেন্ড হোল্ড করে পা নামিয়ে দিন। এবার দুটো পা একসাথে বুকের চেপে ধরুন। 20 সেকেন্ড হোল্ড করে পা আস্তে করে নামিয়ে দিন। ডান পা, বাঁ পা, দু পা, এই হলো এক সেট। একইভাবে আবার করুন। বুকের কাছে চেপে ধরুন।
বাঁ পাটাও একইভাবে বুকের কাছে চেপে ধরুন। এবার দু পা একসাথে নিন, বুকের কাছে চেপে ধরুন। পেটে যেন বেশ চাপ পড়ে। আস্তে করে পা নামিয়ে নিন। একইভাবে আবারও করুন। 3। এই আসনটি নিয়মিত অভ্যাসে আমাশয়, কোলাইটিস, কোষ্ঠকাঠিন্য প্রভৃতি রোগ সারাতে সাহায্য করে। পেট ও তলপেটের চর্বি কমাতে সাহায্য করে। পেটের পেশির গঠন ভালো হয়। পায়ের ও হাঁটুর খুব ভালো ব্যায়াম হয়। 20 সেকেন্ড হোল্ড করুন। এবার দুটো পা একসাথে নিন। এবারও 20 সেকেন্ড হোল্ড করুন। আস্তে করে পা নামিয়ে নিন। আমি এই আসনটা চারবার করলাম, আপনারাও এটা চারবার করবেন। এবার আমার 3 নম্বর আসন। পা লম্বা করে বসুন, দু হাত পিছন দিকে সাপোর্ট নিন। এবার পায়ের গোড়ালি ও হাতের তালুর ওপর ভর দিয়ে কোমরটা আস্তে করে ওপরে তুলুন। যতদূর সম্ভব বুকটাকে এগিয়ে দিন, মাথা দু হাতের মাঝখানে ঝুলিয়ে দিতে হবে। দৃষ্টি থাকবে ওপরের দিকে। 15 সেকেন্ড হোল্ড করে জায়গায় ফিরে আসুন। একইভাবে আবার করুন। শ্বাস নিতে নিতে শরীরটাকে আস্তে করে ওপরে তুলুন। এই অবস্থায় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। শ্বাস ছাড়তে ছাড়তে আগের জায়গায় ফিরে আসুন। একইভাবে আবার করুন। দৃষ্টি ওপরের দিকে থাকবে। 15 সেকেন্ড হোল্ড করে আস্তে করে জায়গায় ফিরে আসুন।
4, শ্বাস নিতে নিতে শরীরটাকে ওপরে তুলতে হবে। এই অবস্থায় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের জায়গায় ফিরে আসুন। আমি এটা চারবার করলাম, আপনারাও চারবার করবেন। আমার 4 নম্বর ব্যায়াম উত্থিত পদাসন। চিত হয়ে শুয়ে দুটো পা সোজা মাটি থেকে 1 ফুটের মতন ওপরে তুলুন। হাত দুপাশে আলগাভাবে থাকবে। 15 থেকে 20 সেকেন্ড এইভাবে থেকে আস্তে করে পা নামিয়ে দিন। একইভাবে আবারও করুন। দুটো পা সোজা করে ওপরে তুলুন। হাত দুটো পাশে থাকবে। 15 থেকে 20 সেকেন্ড হোল্ড করে আস্তে করে পা নামিয়ে নিন। 3। এই আসনটি পেটের পেশিকে মজবুত করতে সাহায্য করে। পেটের পেশি গঠন মজবুত না হলে পেট সামনের দিকে ঝুলে পড়ে। পেটের অতিরিক্ত চর্বি কমাতেও সাহায্য করে। এই আসনটা নিয়মিত অভ্যাসে হাঁটা, চলা ও দৌড়ানোর ক্ষমতা বাড়ে ও হজমও ভালো হয়। আমি এই আসনটা চারবার করলাম, আপনারাও চারবার করবেন। আমার 4 নম্বর আসন ভুজঙ্গাসন। উপুড় হয়ে শুয়ে পড়ুন। দু হাত বুকের দুপাশে মাটিতে রাখুন। হাতে ভর না দিয়ে মাথা ও কাঁধ যতটা সম্ভব ওপরে তুলুন। দু পা সোজা ও জোড়া থাকবে। 30 সেকেন্ড হোল্ড করে আস্তে করে নেমে যান। 10 সেকেন্ড বিশ্রাম নিয়ে আবার একইভাবে করুন। শ্বাস থাকবে স্বাভাবিক। ভুজঙ্গাসন নিয়মিত অভ্যাসে কুঁজো ভাব দূর হয়। এই আসনটি করার সময় তলপেটে প্রচণ্ড চাপ পড়ে, ফলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়।
যারা দীর্ঘ সময় সামনের দিকে ঝুঁকে কাজ করে তাদের পক্ষে খুব উপকারী এই ভুজঙ্গাসন। আমি এখানে চারবার করে দেখালাম, আপনারাও এটা চারবার করবেন। প্রত্যেকবার করার পর 10 সেকেন্ড করে বিশ্রাম নেবেন। আমার 6 নম্বর আসন এক পদ সলবাসন। উপুড় হয়ে শুয়ে দু হাত উরুর নিচে রাখুন। এবার একটা পা 1 থেকে 1.5 ফুট ওপরে তুলুন। থুতনিটা মাটিতে লেগে থাকবে। 20 সেকেন্ড হোল্ড করে পা নামিয়ে দেবেন। একইভাবে অন্য পা করুন। 1 থেকে 1.5 ফুট তুলুন, 20 সেকেন্ড হোল্ড করে নামিয়ে দিন। 10 সেকেন্ড বিশ্রাম নিয়ে আবারও করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবেন। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। একইভাবে আবার করুন। এই আসনটি আমি ডান পায়ে তিনবার, বাঁ পায়ে তিনবার, মোট ছবার করলাম। আপনারাও এটা ছবারই করবেন। আমার সর্বশেষ ব্যায়াম বৃক্ষাসন। প্রথমে সোজা হয়ে দাঁড়ান, ডান পা তুলে পায়ের পাতা বাঁ পায়ের উরুর যতটা সম্ভব ওপরে তুলুন। দুটো হাত নমস্কারের ভঙ্গিতে মাথার উপরে টান টান করে তুলুন। শরীর একদম সোজা থাকবে। 30 সেকেন্ড হোল্ড করে পা নামিয়ে নিন। ভাবে অপর পাটা করুন। হাত আস্তে করে ওপরে তুলে দিন। শরীর একদম সোজা থাকবে। 30 সেকেন্ড হোল্ড করে হাত ও পা নিচে নামান। একইভাবে আবার করুন। 3, 4। আমি দু পায়ে মোট 4 বার করলাম, আপনারাও তাই করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।